সাহা নামের জন্য লোক বাজারঘাট শ্রীনগর বাড়ি উনি আমাদের কাছে কমপ্লে করেছেন যে গত তিরিশে তিরিশ অক্টোবর ওনার মা ওনার দোকানে ছিল একটা দোকানদারি করছিল ওই সময় দুপুর আনুমানিক সবাদুটা হবে ওই সময় একটা ছেলে এসে ওনাকে বলছিল যে আইসক্রিম দেওয়ার দিন না এই পিস থেকে যখন উনি আইসক্রিম দিয়েছিলেন ওই সময় মিটে উনার গলা থেকে সামনের সিনটাকে টান দিয়ে চিনটাই করে নিয়ে পালিয়ে যায় পরবর্তীতে এই ব্যাপারে আমরা কোম্পানি নিয়ে বিভিন্ন তদন্ত করে তদন্ত করে আমরা প্রথমে প্রশান্তশীল শীল সুতন নামে একজন ছেলেকে আইডেন্টিফাই করি যদিও সেই পলাতক পলাতক ছিল অনেকদিন পরবর্তী কেউকে আমরা গ্রেপ্তার করার পরে ওর সহযোগী একজন ছিল বিশ্বনাথ দত্ত তো দুজনকে গ্রেপ্তার করি এবং ওদের স্বীকার উক্তি মূলে আমরা ওই চিন্তাই করা সন্ধ্যে চেনটি আমরা উদ্ধার করি এবং আজকে আমরা ওদেরকে মাননীয় আদালত প্রেরণ করেছি

हादर बारी कोबी राशिला